আজকে স্পষ্ট করে বলতে চাই আজকে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলাম আছেন বাংলাদেশের কোথাও যদি কোনো জায়গায় এমন কোন দরবার নাই যে দরবারের অভিজ্ঞতা আমার নাই কিন্তু দুঃখজনক হলো সত্য বাংলাদেশে এমন অসংখ্য দরবার আছে যে দরবারে সুন্নি নামে শরীয়ত বিরোধী হারাম কাজ পুরুষ মহিলা একসাথে নাচারাচি দূর সম্ভাবনা বাজাইয়া রাতের নিস্তব্ধ ভূমিকা তারা পালন করে কথাগণ ঠিক কিনা এমন দরবার আছে না নাই আজকে আমি স্পষ্ট করে বলতে চাই মুজাহিদ মাওলানা মিজানুর রহমান আলোকে ওনাকে হারাই ফেলছে এই লোকটাকে হারাই ফেলার পরে বলে না সামনের মাসের চমক এই মাসের শেষ না না এই মাসের সামনে তো নতুন চমক আছে উনাকে হারায় উনি সেক্রেটারি উনি কি ছিল সেক্রেটারি মানে কুমিল্লা জেলার সেক্রেটারি এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইসলামী যুবক কাফেলা মানে যুবকদের নেতা ছিল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আমি ছিলাম বুরাদের নেতা মানে বাংলাদেশ তালিম এ হেজবুল্লার মহাসচিব ছিলাম বুরাদেশ মানে মুরব্বিটের নেতা ছিলাম যদিও আমি জোয়ান আর উনি ছিল জোয়ানদের সেক্রেটারি দুই সেকেন্ডারি এখন নাই কথা কয় না মানে দুইজনই বিদায় গায়েব এখন তিনি আমাদের সাথে কথা বলবেন আলহামদুলিল্লাহ আমি আমি যথেষ্ট স্নেহ করি আমাদের আশাফি সাহেবের অনেক প্রিয়জন আজকে অনেক দিন পরে দেখছে তো হঠাৎ করে অবাক হয়ে গেছে আল্লাহ পাক যেন এ মর্দে মুজাহিদকে এই হুজুরের জন্য হুজুরের পাশে কবুল করেন সব আমিন বলেন এখন একটু সংক্ষিপ্তি সামনে আরো আসবে সারা দেশের কত বড় বড় এই বড় অতন্দ্র প্রহরী কি কি সুনিয়তের অতন্ত্র প্রহরী মানে ঘুমে রাত্রে ঘুমায় না সুনিয়ত পাহারা দেয় ওয়া রহমতুল্লাহ আমি মোহাম্মদ মিজানুর রহমান আপনারা আমার বাড়ি হুমনা উপজেলায় আমি একটি প্রতিষ্ঠানে কর্মরত আছি তো আজকে সবচেয়ে বড় আনন্দ লাগছে আমার কাছে আপনাদের এখানে এসতে পেরে আল্লাহতালা কবুল করেছেন এই জন্য নিজেকে অত্যন্ত ধন্য এবং গর্ববোধ মনে করছি তবে আজকে এখানে আসার পেছনে সবচেয়ে বড় যিনি আমাকে উদ্বুদ্ধ করেছেন যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাকে দাওয়াত করেছেন আমারই ভাই যিনি ইতিমধ্যে আপনাদের সামনে কথা বলেছেন আল্লামা মুফতি মোতালিব হোসেন সালি সাহেব তিনি আমার কথা বলেছেন তো আমি এবং মোতালিব হোসেন সালি সাহেব একই বেডে একই কম্বলের নিচে দীর্ঘ বছর অবস্থান করেছি এবং যেই সংগঠনের কথা তিনি বলেছেন বাংলাদেশের এমন কোন জায়গা নাই যেখানে আমি সংগঠনের পক্ষে কথা বলি নাই এবং এই সংগঠনের জন্য পরিশ্রম করি নাই দুঃখজনক হলেও সত্য এই দীর্ঘ বছর এই সংগঠনের পেছনে সময় দেওয়ার যে অভিজ্ঞতা আমার হয়েছে এই সংগঠন মূল হচ্ছে দুনিয়া শুধু স্বার্থ হাসিল করার সংগঠন খোদার কসম কেরামতের মাঠে এই ব্যাপারে কথা হবে এই সংগঠন শুধু দুনিয়ার দান্দাবাজের জন্য সংগঠন আল্লাহ তার বালার পাওয়ার জন্য কোনো সংগঠন নয় আমি আজকে স্পষ্ট করে বলতে চাই আজকে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলাম আছেন বাংলাদেশের কোথাও যদি কোনো জায়গায় এমন কোনো দরবার নাই যে দরবারের অভিজ্ঞতা আমার নাই কিন্তু দুঃখজনক হলো সত্য বাংলাদেশে এমন অসংখ্য দরবার আছে যে দরবারে সুন্নি নামে শরীয়ত বিরোধী হারাম কাজ পুরুষ মহিলা একসাথে নাচারাচি দূর ঢঙ্গর তবলা বাজাইয়া রাতের নিস্তব্ধ ভূমিকা তারা পালন করে কথা কোন ঠিক কিনা এমন দরবার আছে না নাই আজকে আমি স্পষ্ট করে বলতে চাই এই তৌহিদি জ বাংলাদেশে যদি কোরআন বিরোধী সেরে বিরোধী কাজ হয় বাংলাদেশে মাজার পূজা হয় পীর পূজা হয় সেই পীর পূজা করার জন্য যদি আমাদের শাহেক আমাদেরকে আহ্বান করেন বাংলাদেশ থেকে পীর পুদা মাদার বন্ধ করার জন্য আমরা আমাদের অবস্থান থেকে আমাদের সর্বোচ্চ জান এবং মাল দিয়ে আমরা প্রস্তুত আছি কিনা জানতে চাই এবার স্লোগান হবে বাংলার জমিনে এই সেরেক বেদাত পীর পূজা মাজার পূজা আমরা দেখতে চাই না দুঃখজনক হলো সত্য এক সময় সে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বে ছিলেন তার এক দরবার মাদ্রাসা আছেন এই মাদ্রাসা আমাকে নিয়েছেন আলোচনা করার জন্য খোদার কসম আমি সেখানে মাগরিবের আগে গিয়ে পৌঁছেছি সেখানে পৌঁছার পরে গিয়ে দেখলাম তিনি এক জায়গায় হেলাম দিয়ে বসে আছেন এক শাড়িতে পুরুষ আর এক শাড়িতে মহিলা জোর বলবেন না নাজুবিল্লা আমি এই অবস্থান থেকে সেদিন থেকে কানে ধরে তওবা করেছি আমি আর জীবনে কোনোদিন তার দরবার রাখবো না আল্লাহ পাক কেমন পর্যন্ত তার সাথে যেন আমার দেখা না হয় সে ওয়াদা করেছি সম্মানিত সুদিন আজকে অনেক লম্বা কথা বলতে চাই না শুধু এতটুকু আপনাদের আশ্বস্ত করতে চাই আমার শ্রদ্ধ বড় ভাই বিশিষ্ট আলমিদিন আল্লামা আনিসুর রহমান আশাবি সাহেব এবং মুফতি মোতালিম হোসেন সালি সাহেব আপনারা জানেন তারা দীর্ঘদিন সোনাকান্দার মাদ্রাসার দায়িত্বে ছিলেন সেখানে শিক্ষকতা করেছেন কিন্তু তাদের এই অভিজ্ঞতা আজকের অবস্থান দুটা কিন্তু এক না দুইটা ভিন্ন কতক্ষণ ঠিক না আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই আপনারা কোথাও কোনো ভয় পাবেন না এ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইসলামী খেলাফত কায়েম হবে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যদি আমাদের জন্য যা কিছু করার প্রয়োজন হয় আমরা সর্বাত্মকভাবে প্রস্তুত থাকি ইনশাআল্লাহ আজকে আমি এখানে আসতে পেরে নিজে অত্যন্ত ধন্য এবং গর্ববোধ মনে করছি হুজুরের কাছে দোয়া চেয়ে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি